নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে একজোট হয়ে ভোটের প্রস্তুতিতে নেমে পড়তে হবে। রানাঘাট সাংগঠনিক জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠকে স্পষ্ট করে দিল তৃণমূল নেতৃত্ব। বুধবার ক্যামাক স্ট্রিটে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে রানাঘাট ও কৃষ্ণনগর সাংগঠনিক জেলা নেতৃত্বকে বৈঠকে ডাকা হয়েছিল। রানাঘাট নিয়ে বৈঠক হলেও কৃষ্ণনগরের বৈঠক পরিবর্তিত সূচিতে হবে বলে জানানো হয়েছে। বৈঠকের শুরুতেই অভিষেক জেলা নেতৃত্বকে বলে দিয়েছেন, যেখানে যা সমস্যায় থাক সব ভুলে একজোট হয়ে 26-এর জন্য নেমে পড়ুন। জাতীয় স্তরের পরিবর্তিত পরিস্থিতিতে কেন্দ্রের সংবিধান সংশোধনী বিল নিয়ে এদিন সর্বস্তরে দলের রাজনৈতিক ব্যস্ততা ছিল তুঙ্গে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি অভিষেকও এই ইস্যুতে ব্যস্ত থাকায় দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী দ্রুত জেলা নেতাদের নিয়ে বৈঠক সেরে নেন। ব্লক থেকে অঞ্চল, জেলা স্তরের যেখানে যা সমস্যা রয়েছে তা নিয়ে দায়িত্বপ্রাপ্ত নেতারা নিজেদের বক্তব্য জানান। রানাঘাটের সর্বত্র বিজেপির লিড। রানাঘাট লোকসভা বিজেপির কোথায় কার কী সমস্যা তার বিস্তারিত তথ্য নিয়েছেন রাজ্য সভাপতি। পরামর্শ প্রস্তাবই সবই শুনে নেওয়া হয়েছে। ব্লক স্তরে বদল নিয়ে জানানো হয়েছে, এ নিয়ে দলনেত্রী চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। সঙ্গে সরকারি কর্মসূচি আমার পাড়া আমার সমাধানের সার্বিক সাফল্যের জন্য প্রত্যেককে সব শিবিরে যেতে বলে দেওয়া হয়েছে। সর্বোপরি বুথে বুথে নিবিড় জনসংযোগ কথা বারবার মনে করিয়ে দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।